আসসালামু আলাইকুম। এই কহিগুলা দেখতেছেন, এগুলো কিন্তু ছাদ বাগানের কহি, মোটেও কিন্তু নিচের না, আমি মাটিতে করি না, সবটাই ছাদে করেছি। এই হচ্ছে কহিগুলা, এই হচ্ছে আরেকটা কহি। আর লাগিয়েছি কি সেটা তো অবশ্যই দেখাবো। এই যে এখানে সবগুলাই কহি গাছ। তো আমি বৃষ্টির জন্য ছাদে আসা হয়নি বিধায় আপনাদেরকে দেখানো হয়নি এই কহিগুলা। তখনই আসছে, বৃষ্টির পর পর একদম খুব দ্রুত বেড়ে গেছে। হ্যাঁ, তো এই যে আরেকটা কহি, আরেকটা যে রাসেল ভাইপার টাইপের হয়ে বের হইছে, ও ব্যাকা বুকা হইতেছে। আচ্ছা দেখা যাক, কহি মোটা হইলে বড় হইলেও রাসেল ভাইপার হইলেও সমস্যা নাই। এই যে আরো একটা। তো মাশাল্লাহ এখনো আরো এই যে ফুল আছে, এই যে ফুল আছে এখনো জানলাতে। তো এই ফুলের পরপরই আবার কহিগুলা বের হয়, ফুল আসে সাইড থেকে আবার কহি বের হয়। এই দেখেন ফুলের পাশাপাশি কহিগুলা হয়। এই যে চিকন চিকন যেটা দেখতেছেন এগুলাই কহি, হয়তো অনেকেই দেখেন নাই। এই যে এগুলাই কহি, এগুলাই ধীরে ধীরে বড় হবে কহি গাছে। তো আমরা যারা ছাদ বাগানে আমাদের ছাদে যেই ফলগুলা হয় বা যে সবজিগুলো হয়, আমরা কিন্তু তাতেই খুশি। এই জন্য যে আমরা অল্প সীমিত জায়গার মধ্যে যে জিনিসগুলা করছি সেগুলা যে হচ্ছে, আমরা এমনকি আমরা মানে খেতে পারছি ফ্রেশ সবজিটা, এটাই কিন্তু আমাদের ছাদ বাগানিদের খুশি। তো আপনি চেষ্টা করেন, আপনার হবে। মানে ছাদে করলে যে জিনিসটাই করবেন এটা আপনি নিজের হাতে করছেন, পিওর পাচ্ছেন, এটাই তো বড় কথা। এই দেখেন কয়েকটা কহি আসছে। তো এই যে আমার পুঁইশাক গাছও শাক নিয়ে কয়েকবার খাওয়া হয়েছে, যে শাক নিয়ে কেটে খাওয়ার পর পরে আবার নতুন করে ঢাল ছাড়ছে, দেখছেন? এই যে তো কহি আরও কিছু আসতেছে, মানে নতুন নতুন কহিও আসতেছে। এই যে একটা আসছে, এই যে একটা কহি, ওই যে আরেকটা কহি, এরকম কয়েকটাই কহি নতুন নতুন হয়েছে। তো এগুলা আরেকটু বড় হলে এগুলাকে কেটে ফেলবো, খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। একটা ছোট ফ্যামিলির জন্য এনাফ এই কয়টা কহি, এত বেশি প্রয়োজন হয় না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।